স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় কিশমিশের কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। কিসমিস এমনিতে খাওয়া হয় অনেক কম, সাধারণত রান্নার কাজে এটি বেশি ব্যবহৃত হয়। বিশেষ করে মিষ্টি জাতীয় খাবারে কিসমিস বেশ জনপ্রিয়। তবে অনেকের ধারণা শুধু কিসমিস খাওয়া দাঁতের জন্য ক্ষতিকর, কিন্তু এই ধারণাটি মোটেও সঠিক নয়। বিশেষজ্ঞদের মতে কিসমিস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। প্রতিদিন কিসমিস খাওয়ার অভ্যাস মুক্তি দিতে পারে নানা ধরনের শারীরিক সমস্যা থেকে। চলুন জেনে নেই কিসমিসের কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। কিসমিসে রয়েছে বোরন, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। বোরন মনোযোগ বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী একটি উপাদান। মাত্র ১০০ গ্রাম কিসমিস থেকে প্রায় ২.২ মিলিগ্রাম বোরন পাওয়া সম্ভব। ২. কিসমিস কোলেস্টেরলের সমস্যা কমায়। কিশমিশে খারাপ কোলেস্টেরল একেবারেই নেই। এছাড়া কিশমিশের সেলেবল ফাইবার খারাপ কোলেস্টেরল দূর করে কোলেস্টেরলের সমস্যা প্রতিরোধে সহায়তা করে। ১ কাপ কিসমিস থেকে প্রায় ৪ গ্রাম পরিমাণে সেলেবল ফাইবার পাওয়া যায়। ৩. উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। কিশমিশের পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়াম রক্ত থেকে দূর করে উচ্চ রক্তচাপের সমস্যা প্রতিরোধ করে। ৪. অ্যাসিডিটি সমস্যা সমাধান করে। কিশমিশের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আমাদের পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড, যা অ্যাসিডিটি সমস্যা তৈরি করে, তা দূর করতে সহায়তা করে। ৫. চোখের সুরক্ষা করে। প্রতিদিন কিশমিশ খাওয়ার অভ্যাস বার্ধক্যজনিত চোখের সমস্যা সমাধান করে। কিশমিশের অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল ম্যাকুলার ডিগ্রেডেশন প্রতিরোধ করে চোখের সুরক্ষায় কাজ করে। ৬. দাঁত ও মাড়ি সুরক্ষা করে। অনেকে ভাবতে পারেন কিশমিশে চিনি রয়েছে যা দাঁতের জন্য ক্ষতিকর, কিন্তু চিনির পাশাপাশি কিশমিশে রয়েছে ওলিনোলিক অ্যাসিড, যা মুখের ভেতরে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয় এবং কেভিটি প্রতিরোধে কাজ করে। ৭. রক্ত স্বল্পতা সমস্যা দূর করে। আমরা সকলেই জানি দেহে আয়রনের অভাবের কারণে রক্ত স্বল্পতা সমস্যা শুরু হয়। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। ১ কাপ কিশমিশে রয়েছে প্রায় ৬ মিলিগ্রাম আয়রন, যা আমাদের দেহের প্রায় ১৭ ভাগ আয়রনের ঘাটতি পূরণ করতে সক্ষম। ৮. কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধ করে। ফাইবার সমৃদ্ধ খাবার কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধে সবচাইতে বেশি কার্যকরী। মাত্র ১ টেবিল চামচ কিশমিশ আপনাকে প্রায় ১ গ্রাম পরিমাণ ফাইবার দিতে পারে। এছাড়াও কিশমিশের টারটারিক অ্যাসিড হজম সমস্যা দূর করে পরিপাকতন্ত্রের সুরক্ষা করে। তবে ডায়াবেটিস রোগীদের কিশমিশ থেকে দূরে থাকাই ভালো। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।